উনসত্তর সালে গণঅভ্যুত্থান হয়েছিল, যখন পাকিস্তানি শাসকরা গর্ব করে বলতেন উন্নয়নের দশক, আর পূর্ব পাকিস্তানের আমরা জনগণ বলতাম এই সোনার বাংলা শ্মশান হয়ে গেল কেন? তোমরা দেখছো উন্নয়ন, আমরা দেখছি শোষণ, লুণ্ঠন। ফলে ওই তথাকথিত উন্নয়নের বিরুদ্ধে আর লুণ্ঠনের প্রতিবাদে একদিকে যেমন উনসত্তরের গণঅভ্যুত্থান হয়েছিল, তেমনি একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন তারা সম্ভ্রম হারিয়ে চোখের জলে এই দেশের মাটি ভেজালো। রক্তে ভেজাই দেশ, চোখের জলে ভেজাই দেশ। সেই দেশের স্বাধীনতার পর আমরা ভেবেছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে, কিন্তু স্বাধীনতার পরে আমরা দেখলাম যে সেই দিক আর এলো না, সেই দিন আমাদের এলো না। যেমন বৃটিশ তাড়িয়ে পাকিস্তান হওয়ার পরে দেশের পূর্ব পাকিস্তানের মানুষ ভেবেছিল বৃটিশ তাড়িয়ে আমাদের কি লাভ হলো, ঠিক তেমনি পাকিস্তানিদের তাড়াবার দুই বছরের মধ্যেই আমাদের সামনে যখন বলা হলো তিন বছর তোমাদেরকে আমরা কিছুই দিতে পারবো না, শেখ মুজিবুর রহমান বললেন তিন বছর তোমাদেরকে কিছুই দিতে পারবো না, মানুষ তার কথা মেনে নিয়েছিল। কিন্তু এই তিন বছরে এমন লুটপাট মানুষ দেখলো, মানুষ বলল জনগণকে কিছু না দিলেও লুটপাটকারীদেরকে তো তিনি সর্বোচ্চ দিয়েছেন। যে কারণে একাত্তর সালে বাংলাদেশে কোটিপতির সংখ্যা ছিল দুইজন, বাহাত্তর সালে দেশ স্বাধীন হবার, একাত্তরের ডিসেম্বরে দেশ স্বাধীন হবার পরে বাহাত্তর সালে বাংলাদেশ ব্যাংক বলল বাংলাদেশে কোটিপতির সংখ্যা পাঁচজন। চুয়াত্তর সালে এত বড় ভয়াবহ দুর্ভিক্ষ হলো, তারপরে বাংলাদেশ ব্যাংক বলল এই বাংলাদেশে কোটিপতির সংখ্যা সাতচল্লিশ জন। একদিকে দুর্ভিক্ষে দশ লক্ষ মানুষ মারা গেল, আর একদিকে দুইজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে সাতচল্লিশ জন কোটিপতির জন্ম হলো। মানুষ ভাবতে শুরু করলো তাহলে পাকিস্তান তাড়িয়ে কি লাভ হলো? ব্রিটিশরা সম্পদ লুট করে নিয়ে যেত ইংল্যান্ডে, পাকিস্তানিরা সম্পদ লুট করে নিয়ে তৈরি করেছে করাচি, ইসলামাবাদ। আর দেশ স্বাধীন হওয়ার পরেও আমার কৃষকের সম্পদ আর শ্রমিকের সম্পদ সেটা লুট হয়ে কি ঢাকায় আসবে? যদি লুটের বিরুদ্ধে আমাদের লড়াই হয়, যদি শোষণের বিরুদ্ধে আমাদের লড়াই হয়, তাহলে বৃটিশ তাড়িয়ে পাকিস্তান তাড়িয়ে আমাদের কি লাভ হলো? এরপরে আপনারা দেখলেন শেখ মুজিবের মৃত্যু, ক্ষমতা থেকে তাদের চলে যাওয়া। জিয়াউর রহমান এসে বললেন যে আমাদের দেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমাদের নদীগুলো শুকিয়ে যাচ্ছে, ফলে আমাদের খাল খনন করতে হবে, আমাদের পানি দরকার, ফসল বাড়াতে হবে, পানি দরকার। মানুষ তার কথায় নামলো, খাল খনন করলো, কিন্তু সেই খাল দিয়ে যে পানি এলো তাতে কৃষকের ফসল হলেও ফসলের দাম কৃষক পায় না।
গ্রামে হাহাকার, মানুষ দেখলো খাল কেটে তো নতুন কুমির এলো। তখন কি হবে? ওই কৃষকের সন্তান চাকরি পায় না, শহরে আসে। একটা নতুন পরিকল্পনা হলো আমাদের, যে বিদেশিরা কাপড় পরবে আর তাদের কাপড় সেলাই করে দেওয়ার জন্য আমাদের এখানে কারখানা হবে। আটাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হলো, শুরু হলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি। বিদেশিরা পরবেন আর আমাদের সেলাই করে দেব। এরপরে বিদেশিদের কাজ করবে, আমরা শ্রমিক সাপ্লাই দেব। শুরু হলো বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানো। একদিকে গ্রাম থেকে কাজহীন মানুষ শহরে এসে গার্মেন্টসে চাকরি করে, আর একদিকে কর্মহীন যুবক দেশের সীমানা পার হয়ে দেশের বাইরে চলে যায়। ফলে জিয়াউর রহমান গণতন্ত্রের কথা বললেন, ধনীদের গণতন্ত্র প্রতিষ্ঠা হলো, শ্রমজীবীদের জীবনে গণতন্ত্র এলো না।